আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং কুশলে আছেন। তো আজকের বিষয় হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটি পোশাক রপ্তানি করা শুধুমাত্র ডিজাইন বা সেলাইয়ের বিষয় নয়, এটি একটি সম্পূর্ণ প্রযুক্তিগত পরিকল্পিত সমর্পিত প্রক্রিয়া। আর এই পুরো প্রক্রিয়াকে সফলভাবে পরিচালনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেসব ডকুমেন্ট ব্যবহার করা হয় তার মধ্যে টেক প্যাক বা টেকনিক্যাল প্যাকেজ অন্যতম। টেক প্যাক হলো একটি পোশাক তৈরির পূর্ণাঙ্গ টেকনিক্যাল ডকুমেন্ট, যেখানে একটি ডিজাইনকে বাস্তব পণ্যে রূপান্তরিত করার জন্য প্রয়োজনীয় সব তথ্য থাকে। এটিকে সহজভাবে বলা যায় পোশাক তৈরির নকশা বা ব্লুপ্রিন্ট। যেমন একটি ভবন নির্মাণের আগে স্থাপত্য নকশা প্রয়োজন হয়, ঠিক তেমনি একটি পোশাক উৎপাদনের জন্য টেক প্যাক অপরিহার্য। এটি বায়ার থেকে merchandiser, pattern master, sample section, production quality সবার জন্য নির্দেশিকা হিসেবে কাজ করে। টেকপ্যাক সাধারণত চারটি প্রধান অংশে সাজানো হয়, যেগুলো আমরা আস্তে আস্তে আপনাদের সাথে আলোচনা করব। স্পেসিফিকেশন শিট, এখানে থাকে technical sketch, front, back এবং details. Measurement chart, basic product info, এগুলো থেকে প্যাটার্ন মার্কারে সহজে বুঝতে পারে পোশাকটি কেমন হবে। এখন দ্বিতীয় অংশে থাকে কনস্ট্রাকশন ডিটেলস। এই অংশে উল্লেখ থাকে স্টিচ টাইপ ও SPI, CM type, CM allowance, embroidery, artwork placement, colour, placket বা ট্যাগ সহ প্রতিটি অংশের ডায়াগ্রাম, অর্থাৎ পোশাক তৈরির সম্পূর্ণ গঠনগত নির্দেশনা।
তৃতীয় অংশ থেকে গ্রেডিং চার্ট। মাস প্রোডাকশনের জন্য সাইজ ভেদে বিভিন্ন হয়, পরিমাপ বাড়ানো, কমানো, গ্রেডিং, টলারেন্স লেভেল বা সীমা সবকিছু বিস্তারিতভাবে উল্লেখ থাকে। প্যাকিং ডিটেলস, প্যাকিং ডিটেলসে থাকে folding method, polybag, carton size, per carton quantity, packing materials, যা বায়ার সাধারণত নির্দিষ্টভাবে দিয়ে থাকে। এখন টেক প্যাকের মূল লক্ষ্য ও গুরুত্ব নিয়ে কথা বলবো। নাম্বার 1, স্যাম্পল তৈরিতে সহায়তা ও সঠিক কস্টিং নির্ধারণ। টেকপ্যাক থাকলে স্যাম্পল দ্রুত তৈরি হয়, ভুল কম হয়, সঠিক কনজাম্পশন বের করা সহজ হয় এবং কস্টিং সঠিক হয়। ফলে বায়ার অ্যাপ্রুভাল দ্রুত পাওয়া যায় এবং ব্যবসা লাভজনক হয়। ডিজাইন সঠিকভাবে বোঝানো ও বাস্তবায়ন। টেকপ্যাক স্পষ্টভাবে জানায় কি ফেব্রিক ব্যবহার হবে, কেন স্টিচ, কোন স্টিচ কোথায় হবে, আর্টওয়ার্ক, ট্রিমস, রঙের বিবরণ, কোনো মেজারমেন্ট অনুসরণ করতে হবে কি। এটি ডিজাইন টু প্রোডাক্ট জার্নি সহজ করে। তো এখন টেকপ্যাক আমাদের খুবই অত্যন্ত প্রয়োজনীয়। ডিজাইন সঠিকভাবে বোঝানো ও বাস্তবায়ন। টেকপ্যাক স্পষ্টভাবে জানায় কি ফেব্রিক ব্যবহার হবে, কি কোন স্টিচ কোথায়, আর্টওয়ার্ক, ট্রিমস ও রঙের বিবরণ, কোনো মেজারমেন্ট অনুসরণ করতে হবে। এটি ডিজাইন টু প্রোডাক্ট জার্নি সহজ করে। 3 নম্বর, স্যাম্পল সংখ্যা কমানো বা লিড টাইম হ্রাস হয়। ডিজাইন সঠিকভাবে বোঝানো বাস্তবায়ন। টেকপ্যাক স্পষ্টভাবে জানায় কি ফেব্রিক ব্যবহার করে, কোন স্টিচ কোথায়, আর্টওয়ার্ক, ট্রিমস ও রঙের বিবরণ, কোন মেজারমেন্ট অনুসরণ করতে হবে। এটি ডিজাইন টু প্রোডাক্ট জার্নি সহজ করে।
স্যাম্পল সংখ্যা কমানো, লিড টাইম হ্রাস। যখন যথাযথ টেকপ্যাক থাকলে রিস্যাম্পল কম লাগে, মিসকমিউনিকেশন দূর হয়, অ্যাক্সেসরিজ ও ফেব্রিক সময় মতো অর্ডার করা যায়, ফলে প্রোডাকশন লিড টাইম কমে এবং কস্ট বাঁচে। কোয়ালিটি নিয়ন্ত্রণ ও ভেরিয়েশন কমানো। টেক প্যাকে থাকা construction details, tolerance level, quality standard উৎপাদনের প্রতিটি ধাপে নির্দেশিকা হিসেবে কাজ করে। এতে সুইং মিস্টেক কমে, মেজারমেন্ট ভেরিয়েশন কমে, রিজেক্ট প্লেসমেন্ট কমে, বায়ার কমপ্লেইন কমে। প্রোডাকশন ট্র্যাকিং ও ফিউচার রেফারেন্স। টেকপ্যাকে থাকে revision history, buyer comments, approval, fit measurement update। এগুলো প্রোডাকশন ট্র্যাকিং ও পরবর্তী রিপিট অর্ডারে অত্যন্ত সহায়ক। কিন্তু টেকপ্যাক কেন এত গুরুত্বপূর্ণ? প্রোডাকশন প্ল্যানিং সহজ করে, কমিউনিকেশন গ্যাপ কমায়, অন টাইম শিপমেন্ট নিশ্চিত করে, প্রোডাক্ট কোয়ালিটি উন্নত করে, কস্ট কন্ট্রোল সহজ করে, এফিসিয়েন্সি বাড়ায়, বায়ারের সাথে রিলেশনশিপ মজবুত হয়। টেকপ্যাক শুধু একটি ডকুমেন্টস নয়, এটি গার্মেন্টস ইন্ডাস্ট্রির communication, production, quality, costing, efficiency এবং বায়ারের স্যাটিসফ্যাকশন সবকিছুর কেন্দ্রীয় হাতিয়ার। একটি নিখুঁত টেকপ্যাক ভুল কমায়, খরচ বাঁচায়, উৎপাদন দ্রুত করে, কোয়ালিটি উন্নত করে, বায়ারকে সন্তুষ্ট করে। সুতরাং গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রতিটি ধাপে টেকপ্যাক অপরিহার্য। আরও যদি বিস্তারিত আমি আলোচনা করতে যাই, এটা দীর্ঘায়িত হবে এবং আপনাদের বুঝতে অসুবিধা থাকে। তবে কিছু কথা না বললে নয় যে টেক প্যাকে কি কি অন্তর্ভুক্ত থাকে আলোচনা করেছি। আপনাদের রিমাইন্ডারের জন্য আমি আবারও বলছি, সাধারণভাবে আমরা একটি টেক প্যাককে চারটি প্রধান অংশে ভাগ করতে পারি: Specification sheet, construction details and কনস্ট্রাকশন ডিসপ্লে করা গ্রেডিং চার্ট এবং চতুর্থ যে যে চার্টটি অবস্থিত সেটা হচ্ছে বাইরে প্যাকিং ডিটেলস, সব এখানে থাকে। কি কি থাকে আমি আপনাদের ডিটেলস আরেকটি ভিডিওতে বলবো, ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে।